নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু। আমার ইউটিউব চ্যানেল মধুস অ্যাস্ট্রো ইনফোতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ধনু রাশির জাতক ও জাতিকাদের জন্য 2026 সাল অর্থাৎ আগামী বছরটি কেমন যাবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। আপনাদের রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি এবং এই বছরে বৃহস্পতির ট্রানজিট একেবারেই অসাধারণ। বৃহস্পতির গোচর 2026 সালকে আপনাদের জন্য অসাধারণ বানাতে চলেছে। এর মানে হলো বৃহস্পতি সাধারণত এক রাশিতে এক বছর থাকে, কিন্তু 2026-এ এক বিরল ঘটনা ঘটবে। এই বছর বৃহস্পতি এক নয়, দুই নয়, তিনবার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ তিনটি রাশিতে গোচর করবে। বৃহস্পতির দ্রুত গতি আপনাদের জন্য ফলাফল দ্রুত দেবে, আপনাদের জটিল সমস্যাগুলোকেও দ্রুত সমাধান করবে। আর যদি আপনাদের মধ্যে উন্নতি করার ইচ্ছে থাকে, তবে সেই উন্নতির গতিও 2026-এ 10 গুণ বেড়ে যাবে। এবার মেন চারটি রাশি বৃহস্পতি, শনি, রাহু ও কেতু 2026 সালে কোথায় অবস্থান করবে সেটা জেনে নিন। বৃহস্পতি বছরের শুরু থেকে 2রা জুন পর্যন্ত মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের সপ্তম ঘরে থাকবে। সপ্তম ঘর হলো দাম্পত্য, পার্টনারশিপ, বিজনেস এগুলোর। এরপর 2রা জুন থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত বৃহস্পতি উচ্চ রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টম ঘরে গোচর করবে। অষ্টম ঘর হলো দুঃখ, চাপ, রূপান্তর এবং বাধা, কিন্তু একই সঙ্গে অর্থলাভ, ইনহেরিটেন্স, ইন্স্যুরেন্স এবং আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা, এই সব কিছু এই অষ্টম ঘর থেকে বিচার করা হয়। এরপর 2026-এর নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের নবম ঘরে গোচর করবে। নবম ঘর হলো ভাগ্যের ঘর এবং সেই সঙ্গে বৃহস্পতি ডিসেম্বরের 13 তারিখে বক্রি হয়ে যাবে। শনি পুরো বছর জুড়ে মীন রাশিতে থাকবে, অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে থাকবে এবং শনি 2026-এর জুলাইয়ের 27 তারিখে বক্রি হয়ে যাবে এবং 2026-এর ডিসেম্বরের 11 তারিখে শনি আবার মার্গী হয়ে যাবে। রাহু কেতু, রাহু ডিসেম্বরের শুরু থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবে এবং কেতু 2026-এর শুরু থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত থাকবে সিংহ রাশিতে। এরপর ডিসেম্বরের 5 তারিখে রাহু এক ঘর পিছিয়ে মকর রাশিতে চলে যাবে এবং কেতু এক ঘর পিছিয়ে কর্কট রাশিতে চলে যাবে। পাশাপাশি বুধ বক্রি হবে এই বছর তিনবার। প্রথমবার ফেব্রুয়ারির 26 তারিখ থেকে মার্চের 21 তারিখ পর্যন্ত, দ্বিতীয়বার জুনের 29 তারিখ থেকে জুলাইয়ের 24 তারিখ পর্যন্ত, তৃতীয়বার অক্টোবরের 24 তারিখ থেকে নভেম্বরের 13 তারিখ পর্যন্ত। বুধের এই বক্রি অবস্থানগুলো আপনাদের সিদ্ধান্ত, আপনাদের মানসিক স্বচ্ছতা, আপনাদের পছন্দ, এগুলোকে গভীরভাবে প্রভাবিত করবে। এবার গ্রহণ সম্পর্কে বলি। 2026 সালে 4টি গ্রহণ হবে। ফেব্রুয়ারির 17 তারিখে সূর্যগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান নয়। এরপর মার্চের 3 তারিখে চন্দ্রগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান। এরপর আগস্টের 12 তারিখ সূর্যগ্রহণ, এটিও ভারতে দৃশ্যমান নয়। এরপর আগস্টের 28 তারিখ চন্দ্রগ্রহণ, এটিও ভারতে দৃশ্যমান নয়। এই গ্রহণগুলো পৃথিবীর কোথাও দৃশ্যমান হোক বা না হোক, এর প্রভাব সব রাশির ওপরে পড়বে। এবার কর্মজীবন দিয়ে শুরু করি। 2025 থেকে যে সমস্যাগুলো আপনাদের হচ্ছিল বা আপনারা যে সমস্যাগুলোকে সহ্য করে আসছিলেন, এই বছর অর্থাৎ 2026 বছরটির শুরু থেকেই সেই সমস্যাগুলো সমাধান হতে শুরু করবে। যেখানে আপনাদের কোনো আশা ছিল না, সেখান থেকেও সমাধান পাওয়া শুরু হবে। এটি সম্ভব হবে কারণ বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে বসে চমৎকার ডিভাইন গাইডেন্স দেবে, যা কর্মক্ষেত্রে আপনাদের জন্য দারুণ উপকারী হবে। জানুয়ারি থেকে জুনের 2 তারিখের মধ্যে চাকরিতে হঠাৎ করেই আপনারা আপলিফট হতে পারবেন কিংবা প্রমোশনও পেতে পারেন, কারণ এই সময়কালে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। নতুন প্রজেক্টে কাজ করার নতুন সুযোগ ও দায়িত্ব পেতে পারেন আপনারা। ইনক্রিমেন্ট আটকে থাকলেও সেটাও এই সময় রিলিজ হবে। এরপর 2রা জুন থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের কর্মজীবনের দিক থেকে অনুকূল থাকবে না, কারণ এই সময়ে বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে গোচর করবে। এই সময়কালে আপনারা কাজ প্রচুর করবেন, কিন্তু রেজাল্ট পাবেন কম। মানসিক অস্থিরতার কারণে হঠাৎ বিনা প্ল্যান করেও চাকরি পরিবর্তনের মতন বড় পদক্ষেপ আপনারা নিতে পারেন।
এরপর নভেম্বর এবং ডিসেম্বর মাস হবে আপনাদের কামব্যাকের মাস, অর্থাৎ আপনারা আবার নিজের আগের শক্তিতে ফিরে আসবেন। আপনারা অফিসে বসের প্রশংসা পাবেন, সেই সঙ্গে আপনাদের নেতৃত্ব, দক্ষতা সবাই দেখতে পাবে। যারা চাকরি করছেন, সেটা সরকারি হোক কিংবা প্রাইভেট সেক্টর হোক, আপনারা সম্মান ও অ্যাওয়ার্ড পেতে পারেন এই সময়কালের মধ্যে। ব্যবসার দিক থেকে এই বছরটি দুর্দান্ত হবে। জানুয়ারি থেকে ২রা জুনের মধ্যে আপনাদের ব্যবসার জন্য বড় প্রস্তাব আসবে। ব্যবসায়ীরা বড় পার্টনারশিপ অফার এই সময়ের মধ্যে পেতে পারেন। সেই সঙ্গে নতুন বিজনেস ডিল, নতুন ক্লায়েন্ট সবকিছুর সম্ভাবনা প্রবল। তবে ফেব্রুয়ারি মাসে বুধ বকরি প্লাস রাহু দুটি গ্রহই আপনাদের তৃতীয় ঘরে থাকবে, সে কারণে সতর্ক থাকবেন। কারণ এই সময়ে ভুল ডকুমেন্টসে সিগনেচার, ভুল ব্যক্তির জন্য গ্যারান্টি নেওয়া, এইসব ঘটতে পারে। ফলে আপনাদের টাকা পয়সা আটকে যেতে পারে কিংবা আপনাদের ক্যাশ ক্রাঞ্চ হতে পারে। এরপর ২রা জুন থেকে অক্টোবরের ৩১ তারিখ পর্যন্ত আপনাদের ব্যবসা মোটামুটি চলবে। গ্রহণজনিত কারণেও আপনারা একটু অসুবিধা হলেও ব্যবসা ছেড়ে দেওয়ার কথা ভাববেন। বিজনেস ডিল আপনারা ক্যান্সেলও করে দেবেন এই সময়কালে। ওভার থিঙ্কিং, টেনশন এই সময়কালে খুব বেশি দেখা দেবে। এরপর নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত আপনাদের জীবনের উদ্দেশ্য পরিবর্তন হবে। পুরনো সিদ্ধান্তগুলোকে আপনাদের ভুল মনে হবে। ব্যবসায় প্রচুর নাম ও খ্যাতি বৃদ্ধি পাবে। বড় বড় ক্লায়েন্টদের সাথে যোগাযোগ হবে। অর্থের প্রবাহও প্রচুর বৃদ্ধি পাবে। শিক্ষা, জানুয়ারি থেকে ২রা জুন পর্যন্ত বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে। সে কারণে ধনু রাশির স্টুডেন্টরা সব বিষয়ে বেসিক ধারণা বা মৌলিক জ্ঞানকে আরো শক্তিশালী করার সুযোগ পাবেন। বিশেষ করে স্কুল বা কলেজের স্টুডেন্টরা গ্রুপ স্টাডি, গ্রুপ ডিসকাশন এবং গ্রুপ প্রজেক্টের থেকে বড় উপকার পাবেন এই সময়। এরপর ২রা জুন থেকে অক্টোবরের ৩১ তারিখ পর্যন্ত বৃহস্পতি উচ্চ রাশিতে কর্কট রাশিতে গোচর করলে গভীর গবেষণা, উচ্চশিক্ষা, বিদেশি ভাষা বা ধর্মতত্ত্বের স্টুডেন্টদের জন্য চমৎকার সময় হবে। যারা গবেষণা করছেন বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি সুবর্ণ সময় হতে পারে। বিদেশে পড়াশোনা বা স্কলারশিপের প্রস্তুতিও এগোতে পারে আপনাদের।
তারপর বছরের শেষ 2 মাস অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাসে বৃহস্পতি থাকবে আপনাদের নবম ঘরে, যা স্টুডেন্টদের জন্য নিয়ে আসবে উচ্চশিক্ষায় সাফল্য, বিদেশে পড়াশোনার সুযোগ, দার্শনিক ও ধর্মীয় বিষয়, সাইকোলজি ও ভাষা শিক্ষায় অগ্রগতি। অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাস ধনুরাশির স্টুডেন্টদের জন্য পরীক্ষায় সফলতা, নতুন সুযোগ ও বড় অগ্রগতির সময় থাকবে। প্রেম জীবন 2026 সালটি ধনুরাশির জাতক ও জাতিকাদের প্রেম জীবনের দিক থেকে মধ্যম হবে। মাঝে মধ্যেই আপনাদের প্রিয়জনদের সাথে বিবাদের পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে 2026-এর ফেব্রুয়ারি এবং মার্চ মাসে রিলেশনশিপে ভুল বোঝাবুঝি থেকে বড় ঝগড়া বিবাদ হতে পারে। সেজন্য আপনারা এই সময় তর্ক বাড়াবেন না। এর পরের সময়টা আপনাদের প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি করবে। আপনারা আপনাদের প্রিয়জনদের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত থাকবেন। আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে আনন্দের মুহূর্তগুলো উপভোগ করবেন। আপনারা আপনাদের প্রিয়জনদের নিয়ে ডিনারে যাবেন, সিনেমা যাবেন। এছাড়া আপনারা আপনাদের প্রিয়জনদের বিশেষ উপহার দেওয়ার জন্য খরচও প্রচুর করবেন। তাদের সুখের জন্য দুর্দান্ত পার্টির আয়োজনও আপনারা করবেন। তবে এমন অনেক সময় আসবে যখন আপনারা আপনাদের প্রেম জীবনে হতাশার মুখোমুখি হতে পারেন। কোনো কারণে আপনারা প্রিয়জনদের ওপর রেগেও যেতে পারেন, সেদিক থেকে সতর্ক থাকবেন। পাশাপাশি জানুয়ারি থেকে জুনের 2 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে গোচর করবে। সে কারণে এই সময়ে অবিবাহিতদের বিয়ের প্রবল সম্ভাবনা থাকবে এবং বছরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাসেও অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল থাকবে। বিবাহিত জীবন ধনুরাশির জাতক ও জাতিকাদের জীবনসঙ্গীরা সাধারণত অনেক টকেটিভ হন আর আপনারা অনেক ধর্মবিশ্বাসী হন। তাই কখনো কখনো আপনাদের মধ্যে মতভেদ তৈরি হয়। তবে 2026-এর জানুয়ারি থেকে জুনের 2 তারিখ পর্যন্ত আপনাদের বিবাহিত জীবনে টিউনিং তৈরি হবে। এই সময়কালে আপনাদের বিবাহিত জীবন বেশ সুন্দর থাকবে। এরপর 2রা জুন থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত আপনাদের ভেতরে আধ্যাত্মিক জাগরণ হবে। আপনারা সে সময়ে কোনো গোপন সত্য উপলব্ধি করবেন। যারা ধ্যান, যোগ, তন্ত্র, গবেষণা, আধ্যাত্মিক অধ্যয়ন কিছু করেন তাদের জন্য এই সময়টা দুর্দান্ত হবে।
এরপর নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনারা আপনাদের জীবন সঙ্গীদের সাথে ধর্মীয় স্থানে কোথাও বেড়াতে যেতে পারেন কিংবা বিদেশেও বেড়াতে যেতে পারেন। এই সময়ে বৃহস্পতি আপনাদের সন্তান স্থানকেও দেখবে, সে কারণে আপনাদের সন্তান লাভের যোগও তৈরি হবে। পাশাপাশি আপনারা আপনাদের জীবনে এই সময়কালে অ্যাকচুয়াল ভালোবাসা অনুভব করবেন। এই সময়ে আপনাদের জীবন খুবই প্রেমময়, আনন্দময় ও ভালোবাসায় ভরা থাকবে। সন্তান পরিকল্পনা করার জন্য এই নভেম্বর থেকে ডিসেম্বর মাসটি অত্যন্ত শুভ হবে। পারিবারিক জীবন, পুরো বছর শনি আপনাদের চতুর্থ ঘরে থাকায় আপনাদের বাড়ির দায়িত্ব বাড়বে। সেজন্য আপনারা কোনো বন্ধুর সাথে মিলে ইনকাম করার জন্য, মানে সাইড ইনকাম, আপনারা কিছু নতুন কাজও শুরু করতে পারেন। এর ফলে আপনারা খুবই ব্যস্ত থাকবেন, সেজন্য পরিবারকে সময় আপনারা কম দিতে পারবেন। আপনারা পরিবারের সব দায়িত্বগুলোকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। পরিবারের বেশিরভাগ সময় সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। এরপর বৃহস্পতি শনির ওপর নবম দৃষ্টি ফেলবে, সে কারণে ২রা জুন থেকে অক্টোবরের ৩১ তারিখের মধ্যে আপনাদের বাড়ির লোন, বাড়ি তৈরির প্ল্যান, ঋণের চাপ এগুলো আসতে পারে। তবে এই সময়ে আপনারা বন্ধুদের সঙ্গে কোথাও ভ্রমণও যেতে পারেন। বাবা মায়ের ছোটখাটো স্বাস্থ্য সমস্যা হতে পারে, তাই তাদের যত্ন নেবেন। ভাই বোনেরা তাদের নিজ নিজ কাজে অগ্রগতি করবে এই বছর। সেই সঙ্গে আপনাদের নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো হবে এবং আপনারা সন্তানের জন্য গর্বিত হবেন। আর্থিক দিক, বছরের প্রথম ভাগে আপনাদের মনে হবে উপার্জন তো করছেন, কিন্তু প্রচুর জিনিসপত্র কেনাতে টাকা বাঁচাতে পারছেন না। টাকা যেন বালির মতন হাত থেকে ফসকে বেরিয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনাদের মধ্যে উদ্বেগ ও দুশ্চিন্তা তৈরি করতে পারে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জন্য আপনারা নতুন বিনিয়োগ করার কথাও চিন্তা শুরু করতে পারেন। এরপর ২রা জুন থেকে বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করলে আপনাদের আর্থিক অবস্থাকে ব্যাপকভাবে উন্নত করবে। একদিকে বৃহস্পতি আপনাদের অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দেবে, অন্যদিকে উন্নতির জন্য দরকারি খরচ বাড়াবে।
যে টাকা আপনাদের এতদিন আটকে ছিল, যেমন ইনক্রিমেন্ট, ইনভেস্টমেন্ট রিটার্ন, ধার দেওয়া টাকা, এগুলো জুনের 2 তারিখ থেকে আপনারা পেতে শুরু করবেন। যারা প্রপার্টির পজেশন নিয়ে সমস্যায় ছিলেন, সেই জটিলতাও দূর হবে। আপনাদের পুরনো বিদেশি কানেকশন আবার অ্যাক্টিভ হবে। সেই সঙ্গে আপনারা ইন্স্যুরেন্স ক্লেম কিংবা ইনহেরিটেন্স এসব থেকেও বড় বেনিফিট পেতে পারেন এই বছর। তবে জুলাই মাসে বুধ ও শনি দুজনেই বক্রি অবস্থায় থাকবে। আপনাদের লোন বা পেমেন্টে বাধা আসতে পারে সে কারণে, এবং আপনাদের কোনো ইএমআই দিতেও লেট হতে পারে। স্বাস্থ্য, 2026 সাল আপনাদের স্বাস্থ্যের দিক থেকে একটু দুর্বল হবে। আপনাদের জানুয়ারি মাসে শ্বাসকষ্ট, বাতের সমস্যা, ফেব্রুয়ারিতে কোমর ও পিঠে ব্যথা, এপ্রিলে অম্বল ও হজমের সমস্যা, নভেম্বরে মাথা ব্যথা, চোখ, কান ও দাঁতের সমস্যা এগুলো হতে পারে। এছাড়া আপনাদের কোনো কারণে অতিরিক্ত মানসিক চাপ হতে পারে, যা আপনাদের স্বাস্থ্যের ওপর বিপরীত প্রভাব ফেলবে। সে কারণে নিজেদেরকে সতেজ ও সুস্থ রাখার জন্য গান শুনবেন, মেডিটেশন করবেন, পারলে অ্যাডভেঞ্চার ট্রিপে যাবেন। এগুলো আপনাদের জন্য খুবই ভালো হবে। সংক্ষেপে বলতে গেলে 2026-এর জানুয়ারি থেকে মে পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে সাফল্য, বিয়ের যোগ, ব্যবসাতে প্রচুর উন্নতি। জুন থেকে অক্টোবর পর্যন্ত আপস অ্যান্ড ডাউনস, মানসিক চাপ, কিন্তু আধ্যাত্মিক জাগরণ। নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ধর্মীয় ভ্রমণ, বিদেশ যাত্রার সুযোগ, চাইল্ড প্ল্যানিং, শিক্ষা। এবার বিশেষ সাফল্যের উপায় জেনে নিন। প্রথম, প্রত্যেক বুধবার দিন গণেশ ঠাকুরকে দূর্বা নিবেদন করে তার পুজো করবেন। দ্বিতীয়, যে কোনো শনিবার দিন যে কোনো জায়গায় নিম গাছের চারা আপনারা একটি রোপণ করবেন। রোপণ করার পর তারপর রোজ চারাটির যত্ন নেবেন, জল দেবেন। এই উপায়গুলো করে আপনারা 2026 সালকে আপনাদের ক্যারিয়ার, পরিবার এবং ভাগ্যের জন্য অত্যন্ত সফল বছর করে তুলতে পারবেন। ভালো থাকবেন।
আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।